আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে $3 একদমই ইনস্ট্যান্ট নিতে পারবেন। শুধুমাত্র একটা ফেস থাকলে আপনি এখান থেকে Instant $3 নিতে পারবেন, যেটা কিন্তু আমাদের কাছেও সেল করতে পারবেন কিংবা আপনারা নিজেরাও সেল করে নিতে পারবেন। কীভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, কীভাবে সেল করবেন, টোটালি ভিডিও দেখাবো এবং কীভাবে জয়েন করবেন 2 মিনিটের বিষয় আপনারা ইনস্ট্যান্ট জয়েন করতে পারবেন। তো এখানে জয়েন করতে গেলে কী করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে দেখবেন যে আমাদের এই পোস্টে আসতে হবে। এই পোস্টে আসার জন্য আপনাকে কী করতে হবে, এখন যে ভিডিও দেখতেছেন ভিডিওতে লাইক করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, করার পরে মোর অপশনে ক্লিক করার পরে দেখবেন যে 2 ডেজ অফারের লিঙ্কে ক্লিক করলে সরাসরি নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পরে দেখবেন যে এমন একটা পোস্ট আপনাদের শো করবে। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে এটা ক্লিক করে দিবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করার পরে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরটা ওপেন হয়ে যাবে। এবং প্লে স্টোর ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে এই যে অ্যাথিনিয়ার যে অ্যাপ্লিকেশন আছে এটা আপনাকে ইনস্টল করতে বলবে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা সরাসরি অ্যাথেনিয়ার যে অ্যাপ্লিকেশন আছে এটা ওপেন করে দিবেন। অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করে দিবেন এবং ওপেন করে দেওয়ার পরে আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা পপ আপ চলে আসবে। জাস্ট এমন কিছু পারমিশন আসবে, এগুলো কন্টিনিউ করে দিবেন, ঠিক আছে? তো আমি এগুলো কন্টিনিউ করে দিচ্ছি। করার পর এখান থেকে অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি করার পরে আমার একটা ইন্টারফেস আপনাদের শো করবে। আপনারা সরাসরি কোনো রকম ঝামেলা ছাড়াই গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সরাসরি গুগল অপশনে ক্লিক করে দিবেন। গুগল অপশনে ক্লিক করার পরে আপনাকে জিমেইল ফোনে যে কয়টা আছে সব কয়টা শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা জিমেইল শো ক্রিয়েট মানে দেখে নেবেন, মানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেইল সিলেক্ট করে নিলাম এবং জিমেইলটা সিলেক্ট করার পরে এখানে আপনাকে একটা মাস্ট একটা কাজ করতে হবে। এখানে একটা রেফারেল কোড চাইবে, ঠিক আছে? ওইটা আমি ওয়েট করি। এই যে দেখেন এখানে একটা রেফারেল কোড চাচ্ছে। এই রেফারেল কোডটা কিন্তু মাস্ট ইউজ করা লাগবে, সেটা কিন্তু এইটা কিন্তু মাস্ট, ঠিক আছে? এটা যে কারোর হোক না কেন এটা মাস্ট, এইটা ইউজ করা লাগবে। আমি আপনাকে দেখা দিচ্ছি। তো আমাদের পোস্টে চলে আসবেন এবং আমাদের পোস্টে দেখতে পারবেন যে এখানে আমরা রেফারেল কোড দিয়ে দিছি। এই রেফারেল কোডের উপর ক্লিক করলে আপনাদের এটা অটোমেটিকলি কপি হয়ে যাবে এবং কপি হওয়ার পরে জাস্ট আপনারা এখানে চলে আসবেন এবং আসার পরে জাস্ট এই রেফারেল কোডের অপশনে এটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপডেট অপশনে একটা ক্লিক করে দিবেন এবং এখানে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন। এখানে যদিও লেট হয় তাও আপনারা ওয়েট করে নেবেন। এই রেফারেল কোড কিন্তু মাস্ট ইউজ করা লাগবে। আপনারা এই রেফারেল কোড ইউজ করার বিনিময়ে একটা বোনাস এখান থেকে welcome bonus পাবেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। এখন জাস্ট আমি যদি আপনাদেরকে এখানে ওয়ালেট অপশনে ক্লিক করে দেখাই, যে নিচে যে ওয়ালেট অপশন আছে এই ওয়ালেট অপশনে ক্লিক করে দেখাই, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আমি ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু ATH যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু পেয়ে গেছি। এখন এই টোকেনটা কিন্তু আপনারা আনঅফিসিয়ালি সেল করতে পারবেন, যে কোনো জায়গায় কিন্তু সেল হয়, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি। তো এই ATH token কিন্তু আমার কাছেও সেল করতে পারবেন, আমি আপনাকে পোস্ট করলে তখনই নিয়ে নিব, ঠিক আছে? আর তাছাড়া কিন্তু আপনি এখান থেকে যদি আমার কাছে না সেল করতে চান, না P2Pতে সেল করতে চান, এই হোম অপশনে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আমি এই বিষয়ে P2P কীভাবে সেল করবেন আমি দেখাই দিব, একটু পরে দেখাই দিচ্ছি। আমি একটু ফোনে চার্জ কম তো জাস্ট আমি ভিডিওটা মেক করে আপলোড করে দিই, তারপরে আপনাদেরকে ওইটা দেখাই দিব। জাস্ট আপনার এখানে এখন যেটা করতে হবে, ফেস ভেরিফাই করতে হবে। ফেস ভেরিফাই না করতে পারলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন না। এই ফেসটা আপনার ছেলেপেলে মানে বাচ্চাদের দিয়েও করতে পারবেন, এনি ছেলেপেলে দিয়ে করা যাবে, ঠিক আছে? জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে দেখতে পাবেন যে সেটিং অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করবে এবং করার পরে দেখবেন যে নিচের দিকে আসার পরে এখানে কেওয়াইসি অপশন আছে, কেওয়াইসি অপশনে একটা ক্লিক করে দিবেন এবং কেওয়াইসিতে ক্লিক করার পর আপনাকে 25টা অ্যাটিনাইজ ফি কাটবে।
করার পরে আপনার পে অপশনে ক্লিক করলে আপনাদের এখান থেকে ফিটা কেটে নিবে এবং নেওয়ার পরে আপনার একটা ছবি চাইবে ফার্স্টে, মানে যার দিয়ে কেওয়াইসি করবেন তার একটা ফেস নেবেন, ছবি নেবেন এবং তারপরে ফেসটা ভেরিফাই করে নিলে আপনাদের কেওয়াইসিটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। এবং তারপরে আপনি এখান থেকে এই যে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করে মানে ট্রান্সফার করে দিতে পারবেন, কারো কাছে সেল করতে পারবেন। P2Pতে এখান থেকেই সেন্ড করা যায়, আমি দেখাই দিতে পারবো একটু পরে। এই যে P2P আছে, এখান থেকে সেল করতে পারবেন আপনারা। তো এটা একদমই ইনস্ট্যান্ট নিতে পারবেন আপনারা, ইনস্ট্যান্ট 100 টোকেন নিতে পারবেন এবং 100 টোকেনের রেট কিন্তু ভালোই আছে। আর এটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে, ফার্স্ট 1 মিলিয়ন কি 10 মিলিয়নের জন্য ইউজারের জন্য দিবে, ঠিক আছে? তো দ্রুত করেন, দ্রুত জয়েন করেন। ধন্যবাদ সবাইকে।